তো বন্ধুরা, ইতিমধ্যেই ইউজিসি নেটের গতকাল অ্যাপ্লিকেশন কিন্তু স্টার্ট হয়েছে, অর্থাৎ দুদিন আগে ইউজিসি নেট দু হাজার পঁচিশের আবেদন শুরু হয়েছে। যারা যারা ইউজিসি নেট আবেদন করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণটা দেখুন। লাস্ট ডেট, কত টাকা ফিস লাগবে, কি কোয়ালিফিকেশান দরকার রয়েছে, সমস্ত কিছু বিষয় আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে ইম্পর্ট্যান্ট ডেটগুলো আমরা দেখে নেব। অ্যাপ্লিকেশান নেটের শুরু হয়েছে ষোলো চার দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ দুদিন আগে। লাস্ট ডেট বলা হয়েছে সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ফিস পেমেন্ট করতে পারবেন আট তারিখ পর্যন্ত। কারেকশান করতে পারবেন নয় থেকে দশ মে দু হাজার পঁচিশ, অর্থাৎ দুদিন সময় পাবেন ফর্ম কারেকশান করবার জন্য যদি কিছু ভুল হয়ে থাকে সেক্ষেত্রে। ইউজিসি নেট এক্সাম ডেট একুশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষার এক সপ্তাহ আগে অ্যাডমিট কার্ড পাবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা লাগবে। জেনারেলদের জন্য লাগছে এগারোশো পঞ্চাশ টাকা, ইডাব্লিউএস ওবিসিদের জন্য লাগছে ছশো টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য লাগছে তিনশো পঁচিশ টাকা। এটা আপনারা credit card, debit card, net banking বা ই চালান বা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট এখানে বলা হয়েছে জেআরএফ এর ক্ষেত্রে, অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলোশিপের ক্ষেত্রে আপনাদের ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে একত্রিশ বছর। আর নেটের জন্য কোনো এজ লিমিট নেই, অর্থাৎ যাদের একত্রিশের মধ্যে বয়স তারা দুটোতেই আবেদন করতে পারবেন, জেআরএফ, নেট এবং পিএইচডি তিনটের জন্য আবেদন করতে পারেন। আর যাদের যাদের একত্রিশ পার হয়ে গেছে তারা শুধু নেটের জন্য বসতে পারবেন পরীক্ষাতে। এটাই হচ্ছে রুলস। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটিটা কী চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে passed or appear master degree in concern subject with at least minimum fifty five percent marks. অর্থাৎ আপনারা যে সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করছেন তাতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। যাদের কমপ্লিট হয়ে গেছে তাদের ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে। আর যারা অ্যাপেয়ার্ড, অর্থাৎ এখনও আপনারা সেকেন্ড, আপনারা থার্ড সেমে বা সেকেন্ড ইয়ারে পড়ছেন, তারাও এটা কিন্তু বসতে পারেন পরীক্ষায়। অ্যাপিয়ারিংরাও বসতে পারে, যাদের কমপ্লিট হয়ে গেছে তারাও বসতে পারে। আর যাদের যাদের চার বছরের ব্যাচেলার ডিগ্রি কোর্স আপনারা কমপ্লিট করেছেন তারাও এটাতে বসতে পারেন। এটা কিন্তু দুরকম অপশান কিন্তু এবার দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন অনস্ক্রিনে এখানে সাবজেক্টগুলো কিন্তু মেনশন করা রয়েছে। সাবজেক্ট নেমগুলো আপনারা ডান দিকে, বাঁ দিকে, ডান দিকে সরি দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বারগুলো কিন্তু মিডিলে দেওয়া রয়েছে। এই সিরিয়াল নাম্বার অনুসারে আপনাদের যে সাবজেক্ট আপনাদের মাস্টার ডিগ্রিতে সে সাবজেক্ট অনুসারে করতে পারেন। এখানে কিন্তু বেঙ্গলি সাবজেক্টের কোড রয়েছে পঞ্চাশ, এরকমভাবে প্রত্যেকটি সাবজেক্টের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোড দেওয়া রয়েছে। কমার্সের কোড দেওয়া রয়েছে, আপনারা যদি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েন সেটারও কোড দেওয়া রয়েছে। এর সঙ্গে হিস্ট্রি, এডুকেশান, জিওগ্রাফি, ম্যাথ সমস্ত কিছু সাবজেক্টের কিন্তু ইংলিশ সব কিছুর কিন্তু এনভায়রনমেন্টাল সায়েন্স এরও কিন্তু এখানে এখানে কোর্সের কিন্তু সবগুলো এখানে দেওয়া রয়েছে। সাবজেক্টগুলোর নেম প্লাস এখানে কোডগুলো দেওয়া রয়েছে। কোড অনুসারে আপনাদের সাবজেক্টগুলো কিন্তু চুজ করতে হবে। তো আপনারা যে সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করছেন সেই হিসাবে আপনারা এখান থেকে সাবজেক্টগুলো ফর্ম ফিল আপ করবার সময় চুজ করে নেবেন।
এবার বিষয়টা হচ্ছে, আপনারা যখন এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, এখানে আপনারা আপনার পরীক্ষার ল্যাঙ্গুয়েজ যেটা সেটা হচ্ছে ইংলিশ এবং হিন্দি, এই দুটো পাবেন। অর্থাৎ ইংলিশ হিন্দির মধ্যে আপনাদের কিন্তু চুজ করতে হবে যে আপনারা কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দেবেন। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনারা পরীক্ষার সেন্টার হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা, বর্ধমান আপনারা পাবেন, শিলিগুড়ি পাবেন, হাওড়া পাবেন। তো এই সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষার সেন্টারগুলো পাবেন, সেই হিসেবে আপনারা আপনাদের পছন্দ সহিত সেটা চুজ করবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।